Hello students, welcome to my channel Info Educations. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি নবম শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিকের MCQ এবং SAQ প্রশ্নোত্তর পার্ট 1। আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে সঠিক উত্তর নির্বাচন করো, এছাড়া ঠিক বা ভুল নির্বাচন করো। ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেলে তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং চ্যানেল পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো, যাতে করে নতুন ভিডিও এলে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান চলে যায়। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে তোমরা ভিডিওটিকে পজ করে নিজে উত্তর দেওয়ার চেষ্টা করো। প্রথম প্রশ্ন, শাসনকার্যের সুবিধার জন্য ফ্রান্সকে কটি প্রদেশে বিভক্ত করা হয়? অপশানস 81টি, 82টি, 83টি, 84টি। উত্তর 83টি। 2 নম্বর প্রশ্ন, পার্সিয়ান্স লেটার্স গ্রন্থের রচয়িতা? Options Rousseau, Voltaire, Montesquieu, Adam Smith. সঠিক উত্তর অপশান সি মন্তেস্কু। ফ্রান্সে ধর্মকরের নাম ছিল? অপশানস টেইলি, গ্যাবেল, ক্যাপিটেশন, টাইথ। সঠিক উত্তর অপশান ডি টাইথ। 4 নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লব কত খ্রিস্টাব্দে হয়? অপশানস 1789 খ্রিস্টাব্দ, অপশান বি 1777 খ্রিস্টাব্দে, অপশান সি 1878 খ্রিস্টাব্দে, অপশান ডি 1889 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর অপশান এ 1789 খ্রিস্টাব্দে। 5 নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের জনক কাকে বলা হয়? Options Rousseau, Voltaire, Montesquieu, Adam Smith. সঠিক উত্তর অপশান এ রুশো। 6 নম্বর প্রশ্ন, ফ্রান্সের প্রথম লিখিত সংবিধান রচিত হয়? অপশানস 1891 খ্রিস্টাব্দে, 1791 খ্রিস্টাব্দে, 1691 খ্রিস্টাব্দে, 1991 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর অপশান বি 1791 খ্রিস্টাব্দে। 7 নম্বর প্রশ্ন, ফ্রান্সে ইনটেন্ডেন্টগণ ছিলেন? অপশানস রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, সরকারি কর্মচারী, শিক্ষাবিদ। সঠিক উত্তর অপশান সি সরকারি কর্মচারী। 8 নম্বর প্রশ্ন, দি সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের রচয়িতা? Options Rousseau, Voltaire, Montesquieu, Necker. সঠিক উত্তর অপশান এ রুশো। 9 নম্বর প্রশ্ন, ফ্রান্সের কর ব্যবস্থার লবণ কর ছিল? অপশানস তেই, গ্যাবেল, ভ্যান্তিয়াম, করভি। সঠিক উত্তর অপশান বি গ্যাবেল। 10 নম্বর প্রশ্ন, আমি রাষ্ট্র একথা বলেছিল? অপশানস পঞ্চদশ লুই, চতুর্দশ লুই, ত্রয়োদশ লুই, ষোড়শ লুই। সঠিক উত্তর অপশান বি চতুর্দশ লুই।
11 নম্বর প্রশ্ন, the spirit of the laws গ্রন্থের রচয়িতাকে? অপশন রুশো, ভলতেয়ার, মন্তেস্কু, নেকার। সঠিক উত্তর অপশন সি মন্তেস্কু। 12 নম্বর প্রশ্ন, লেটার দি গ্রেস জারের মাধ্যমে অপশনস গ্রেপ্তার করা হতো, মুক্তি দেওয়া হতো, জমি কেড়ে নেওয়া হতো, অপশন ডি মৃত্যুদণ্ড দেওয়া হতো। উত্তর মুক্তি দেওয়া হতো, অর্থাৎ অপশন বি। 13 নম্বর প্রশ্ন, বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজ কটি সম্প্রদায়ে বিভক্ত ছিল? অপশন 3টি, 4টি, 2টি, 5টি। সঠিক উত্তর অপশন এ 3টি। 14 নম্বর প্রশ্ন, বুর্জোয়া কোন সম্প্রদায়ের অন্তর্গত ছিল? অপশন প্রথম সম্প্রদায়ের, দ্বিতীয় সম্প্রদায়ের, তৃতীয় সম্প্রদায়ের, চতুর্থ সম্প্রদায়ের। সঠিক উত্তর অপশন সি তৃতীয় সম্প্রদায়ের। 15 নম্বর প্রশ্ন, 1793 খ্রিস্টাব্দের 21শে জানুয়ারি গিলোটিনে হত্যা করা হয়। অপশনস রোবসপিয়ার, লিওপোল্ডকে, ষোড়শ লুইকে, মন্তেস্কুকে। সঠিক উত্তর অপশন বি, সরি, সঠিক উত্তর অপশন সি ষোড়শ লুইকে। 16 নম্বর প্রশ্ন, কোন রাজাকে প্রজাপতি রাজা বলা হতো? অপশনস পঞ্চদশ লুই, চতুর্দশ লুই, ত্রয়োদশ লুই, ষোড়শ লুই। সঠিক উত্তর অপশান এ পঞ্চদশ লুই। 17 নম্বর প্রশ্ন, ভারতের কোন শাসক জ্যাকোবিন ক্লাবের সদস্য ছিলেন? অপশনস টিপু সুলতান, নবাব সিরাজউদ্দৌলা, বাহাদুর শাহ আকবর। সঠিক উত্তর অপশান এ টিপু সুলতান। 18 নম্বর প্রশ্ন, পেঁয়াজ হলো এক প্রকার। অপশানস ফ্রান্সের কৃষিজ ফসল, বেগাশ্রম, ফ্রান্সে প্রচলিত কর, ফ্রান্সের পোশাক। সঠিক উত্তর অপশান সি ফ্রান্সে প্রচলিত কর। 19 নম্বর প্রশ্ন, ফিজিওক্রাট হলো একটি। অপশানস রাজনৈতিক দল, অভিজাত সম্প্রদায়, অর্থনীতিবিদদের গোষ্ঠী, উচ্চপদস্থ আলমা গোষ্ঠী। সঠিক উত্তর অপশান সি অর্থনীতিবিদদের গোষ্ঠী। 20 নম্বর প্রশ্ন, ফ্রান্স স্টেটস জেনারেল শেষ অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। অপশানস 1651 খ্রিস্টাব্দে, 1614 খ্রিস্টাব্দে, 1615 খ্রিস্টাব্দে, 1561 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর অপশান বি 1614 খ্রিস্টাব্দে। তোমরা যদি নবম শ্রেণীর নোটস, সাজেশন, এছাড়া প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র উত্তরসহ এছাড়া বিষয়ভিত্তিক মক টেস্ট পেতে চাও, তাহলে আমাদের Website www.infoeducation.com visit করো। এছাড়া আমাদের social media platform WhatsApp, Facebook, Telegram, Instagram join হতে চাইলে ডিসক্রিপশান বক্সে লিঙ্কের থ্রু তোমরা জয়েন হতে পারো, কারণ ওখানে আমরা বিভিন্ন রকম আপডেট দিয়ে থাকি।
21 নম্বর প্রশ্ন, ষোড়শ লুইয়ের অর্থমন্ত্রী ছিলেন না? অপশানস নেকার, ক্যালন, রুশো, তুর্গ। সঠিক উত্তর অপশান সি রুশো। 22 নম্বর প্রশ্ন, ফ্রান্সে অর্থলোলুপ নেকড়ে রূপে ঘৃণিত হয়? অপশানস বুর্জোয়া, ইনটেন্ডেন্ট, অভিজাত যাজক। সঠিক উত্তর অপশান বি ইনটেন্ডেন্ট। 23 নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের প্রাককালে জাতীয় সভার তৃতীয় স্টেটের প্রতিনিধিরা আপত্তি করে? অপশানস ভোট দান পদ্ধতি নিয়ে, রাজপদ নিয়ে, আইন পাসের পদ্ধতি নিয়ে, বসার পদ্ধতি নিয়ে। সঠিক উত্তর অপশানস এ ভোটদান পদ্ধতি নিয়ে। 24 নম্বর প্রশ্ন, রাষ্ট্রকে বাঁচাতে হলে রাজাকে মরতে হবে এই কথা ঘোষণা করেন? অপশানস রুশো, ভলতেয়ার, রোবসপিয়ার, মন্তেস্কু। সঠিক উত্তর অপশান সি রোবসপিয়ার। 25 নম্বর প্রশ্ন, রোবসপিয়ারকে হত্যা করা হয় 1794 খ্রিস্টাব্দের? অপশানস 21শে জুলাই, 22শে জুলাই, 23শে জুলাই, 28শে জুলাই। সঠিক উত্তর 28শে জুলাই। 26 নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সে কোন বংশের শাসন প্রচলিত ছিল? অপশানস বুরবো, অরেঞ্জ, অরলিয়েন্স, হোহেনজোলাম। উত্তর বুরবো। 27 নম্বর প্রশ্ন, গিলোটিনে কাকে হত্যা করা হয়নি? অপশানস ষোড়শ লুই, রোবসপিয়ার, চতুর্দশ লুই, মারি আতোয়ানেত। সঠিক উত্তর অপশান সি চতুর্দশ লুই। 28 নম্বর প্রশ্ন, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলে মন্তব্য করেছেন? অপশানস ভলতেয়ার, রুশো, মন্তেস্কু, দিদিরো। সঠিক উত্তর অপশান এ ভলতেয়ার। 29 নম্বর প্রশ্ন, লেত্র দ্য ক্যাশে হলো? অপশানস অধিকারপত্র, গির্জার নির্দেশনামা, গ্রেপ্তারি পরোয়ানা, ফ্রান্সের জাতীয় ব্যাংক। সঠিক উত্তর অপশানস সি গ্রেপ্তারি পরোয়ানা। 30 নম্বর প্রশ্ন, বার্গার কথার অর্থ কী? অপশানস নগরবাসী, দেশবাসী, শহরবাসী, বিশ্ববাসী। সঠিক উত্তর অপশান সি শহরবাসী। এরপরে ঠিক বা ভুল নির্বাচন করা। প্রথম প্রশ্ন, ফরাসি বিপ্লবের সূচনা হয়েছিল অভিজাত বিদ্রোহের মাধ্যমে। উত্তর ঠিক। 2 নম্বর প্রশ্ন, টেনিস কোর্টের শপথ গৃহীত হয় 1790 খ্রিস্টাব্দের 20 জুন। উত্তর ভুল। তোমরা কমেন্ট করে জানাবে সঠিক উত্তরটি, অর্থাৎ টেনিস কোর্টের শপথ কত খ্রিস্টাব্দে গৃহীত হয়েছিল। 3 নম্বর প্রশ্ন, ফিজিওক্র্যাট মতবাদের প্রবক্তা হলেন অ্যাডাম স্মিথ। উত্তর ঠিক। 4 নম্বর প্রশ্ন, ফ্রান্সে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করে সংবিধান সভা। উত্তর ভুল। 5 নম্বর প্রশ্ন, বিপ্লবকালীন ফরাসি সম্রাট ছিলেন রাজা পঞ্চদশ লুই। উত্তর ভুল। সঠিক উত্তর হবে চতুর্দশ লুই। 6 নম্বর প্রশ্ন, 1793 খ্রিস্টাব্দে ফ্রান্সের রাজতন্ত্রের অবসান ঘটে। উত্তর ঠিক। 7 নম্বর প্রশ্ন, রোবসপিয়ারকে গিলোটিনে হত্যা করা হয়। উত্তর ঠিক। এই ছিল তোমাদের প্রথম পার্টের প্রশ্ন উত্তর। এর পরের পার্টে থাকবে শূন্যস্থান পূরণ এবং তার সাথে একটি বাক্যে উত্তর দাও।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিও, বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো যাতে সর্বপ্রথম ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে গিয়ে পৌঁছায়। ধন্যবাদ।